চুপ কর, দেবের নাম আমার সামনেও আনবে না। এতদিন ও আমার সঙ্গে প্রেম করে এখন একটা মাফিয়ার মেয়ে এবং তার সম্পত্তি প্রেমে পড়ে গেছে। আমি রুদ্রকে খারাপ ছেলে ভাবতাম, কারণ ও গুন্ডামি করতো, লোকেদের মারধর করতো, কিন্তু ও দেবের চেয়ে শত গুণ ভালো। ও আমার hero
hero hero
hero, ও আমার হিরো। এখন যদি আমি ওকে বলি আমি ওকে ভালোবাসি, ও আমার সব, ও ভাববে আমি ওকে ঢপ ঢপ মারছি।
ঢপ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার মন জানে আমি ওকে কতটা ভালোবাসি। আমি যদি সত্যবতী হই, ও আমার সত্যবান। আমি ওর জন্য মঙ্গল চণ্ডীর ব্রত রাখবো, মঙ্গল চণ্ডীর ব্রত রাখবো।
হুম হুম।